আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আব্দুর রহিম পাখির খামার থেকে আজকে আপনাদের জানাচ্ছি সুস্বাগতম, ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এক আকর্ষণীয় ভিডিও। ভিডিওগুলোতে দেখাচ্ছি আজকে বিদেশি হাঁস। দেখতেই পারছেন এটা হচ্ছে চোখাচোখি। আর এই যে ছোটো যে হাঁসটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ কালার হয়েছে। দেখেন মাথার কালারটা দেখলে বুঝতে পারেন ছোটো হাঁসটার। এটা হচ্ছে ইউরেশিয়ান টেল। যারা ইউরেশিয়ান টেল নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ অসাধারণ কালার, কালার দেখলে বুঝতে পারবেন। এবং কি আমি পিক উঠে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে রাখছি, এটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। মাশাআল্লাহ অসাধারণ কালার। এই কালারটা হচ্ছে ইউরেশিয়ান টেল, ইউরেশিয়ান টেল হাঁস। যারা ইউরেশিয়ান টেল হাঁস এবং কি কালিম পাখি, বিভিন্ন পাখি এবং কি বিভিন্ন বিদেশি হাঁস ঘুঘু নিতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা নেই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমি ভিডিও করছি, কোনো ভয় পাচ্ছে না। আর মাথার কালারটা দেখে অবশ্যই নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।